আসো live এ। আমি এখন আছি মহারাষ্ট্রের অন্য একটি গ্রামে। এখনও এখানে সন্ধ্যা হয়নি, যদিও এখন টাইম পাঁচটা তেতাল্লিশ। এখন এখানে সন্ধ্যা হয়নি, সূর্য ডুবে ডুবে ভাব আর কি, ওই যে লাল দেখাচ্ছে। এটা হচ্ছে তুলোর চাষ, তুলোর চাষ এগুলো দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মাঠে যাওয়ার রাস্তা। চলো সেদিকে যাব। চলে আসলাম সেই মাঠে, মহারাষ্ট্রের মাঠে। এইসব তুলোর চাষ, মানে তুলো এখন নেওয়া গেছে তুলো। এই যে তুলো দেখতে পাচ্ছ। খেতে তো কেউ কেউ দেখছি না। এসব জোয়ারি চাষ, ওগুলো সব জোয়ারি। এইগুলো জোয়ারির চাষ, কিন্তু জোয়ারি ভালো হয়নি, হবে আস্তে আস্তে। জোয়ারি, জোয়ারি ক্ষেত। আর মাঠের ভিতরে এরকমের মানে বড় বড় কুয়োর মতন, এই যে এই জল দিয়ে এই জমিতে সেচ দেওয়া হয়। আর এই মোটর কিন্তু সবাই জলের নিচে থাকে মোটর এখানে। এবার এই জল কোথায় যাচ্ছে তোমাদের দেখাবো, কিন্তু এখনো সন্ধ্যা হয়নি এখানে, এখনো আধা ঘন্টা পরে সন্ধ্যা হবে। ও এই দেখো তোমাদের দেখাচ্ছি জোয়ারি। এই পাশে পাথর, যেদিকে যাবা শুধু পাথর, পাথরের ভিতরে চাষ করে এরা। এই দেখো জোয়ারি, এখানে সব জোয়ারি, দিনের বেলা পাখিতে খায় আর রাতে মানে বনের যে পশু শুয়োর সেগুলো সব নষ্ট করে দেয়। জোয়ারি ক্ষেত দেখতে পাচ্ছ। রিফাদুল ইসলাম হাই, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। সূর্য এখনও সেরকম ডোবেনি, সূর্য এখনও ডোবেনি সেরকমের। আর এই হচ্ছে বাদাম, চিনি বাদাম বলে যেগুলো। তোরা গান বন্ধ করো। হ্যাঁ তো দেখো, হ্যাঁ तो पानी दे रहे थे, चालू है क्या पानी?
बंद कर रहा हूँ आप।
रुको दो मिनट,
अब जा रहा हूँ, पानी किनारे को आया हूँ, गोली में जाता हूँ।
किनारे पे आए दो मिनट। तो ये चालू नहीं गया पे।
वो हाँ है उधर ऊपर, हाँ वो वहाँ पे पड़ता।
হ্যাঁ তো একটু আগে যে দেখালাম যেখান থেকে জল মানে দিচ্ছে, মানে দিচ্ছিল, এখন বন্ধ করবে, তাই একটু বারণ করলাম, তোমাদের দেখাবো কোথা থেকে মানে কি জল দেয়। এদের সব পাইপ লাইন এই মাটির ভিতর থেকে, ঠিক আছে, সব মাটির ভিতর থেকে আর কি পাইপ লাইন করা, সব জোয়ারি এগুলো। এই মহারাষ্ট্রে প্রথম সরিষা গাছ দেখলাম, এখানে তো সরিষা চাষ করে না। এই দেখো বাদামের চাষ, কিছু সরিষা লাগিয়েছে। ও দেখো জল ওখানে দিচ্ছে আর কি। ও এই যে দেখতে পাচ্ছ, ওই দেখো যে বোর্ড দেখিয়েছে সে বোর্ড থেকে জল আর কি দেখাচ্ছিল। এবং সবচেয়ে বাদাম চাষ বন্ধ কর দিয়ে বন্ধ হয়ে গেল। আর এরা কিন্তু এরকমের ই করে থাকে আর কি, মাঠের ভিতরে থাকার জন্য লোহার টেক্সচার আর কি। এই দেখো এখন লোহা গাছের সাথে শিকল দিয়ে এভাবে বেঁধে এখানে মানে ঘুমায় বা একটু রেস্ট নেয়। আবার রাতে অনেকে পার্টিও করে এখানে। এই দেখো উনুন দেখেছো? আরও ওই সূর্য ডুবছে, এখন ডোবেনি সূর্য। তাই এই মহারাষ্ট্রের মাঠের পরিবেশ কেমন লাগছে একটু জানিয়ে দিও কমেন্ট করে।
মরিয়ম ইসলাম কি করবে, এই একটু তোমাদের দেখাচ্ছি মাঠটা ঘুরিয়ে ঘুরিয়ে। আজান না, এখনো আজান দেয়নি, আজান দেবে একটু পরে। মনিরুল ভাই, এ হচ্ছে সাদুল ভাই,
हम्म।
আমার বন্ধু।
<laughs>
হ্যাঁ দেখতে পাচ্ছ তো, বলছে আজান হয়ে আজান হুয়া কেন বলকে বল রহে, আভি নেই হুয়া, একটু পরে হবে আর কি।
अभी नहीं।
এ হচ্ছে নিম গাছ, live দেখারো।
देखो दिखाओ दिखाओ।
তো মনোরম ভাই তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলে দিও। এই দেখো যে জল দিচ্ছিল সে জল এই পর্যন্ত চলে আসলো। এবার যদি বলো এই কাপ, এগুলো কাপড়, এই কাপড় দেওয়া কেন জানো তোমরা? এই যে কাপড়, এই কাপড়টা দেওয়া কিসের জন্য? কাপড়টা পুরো মাথা অব্দি। রাতে এখানে বন্য পশু আসে, মানে শুয়োরের হাত থেকে বাঁচার জন্য, না রাতে সব এই মানে খুঁচে খুঁচে সব খেয়ে নেয়, তার জন্য এই শাড়ি দিয়ে মানে বাঁধা আর কি, সব শাড়ি এগুলো দেখতে পাচ্ছ। আর এগুলো ছিল তুয়োরের ডাল, মানে কাটা হয়ে গেছে, তুয়োর গাছ এখন নেই, মানে তুয়োরটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন কালকে তোমাদের একটা ভালো জিনিস দেখাবো লাইভে পাঁচটার দিকে। এখানে হচ্ছে তুয়োর, তুয়োর বলে আর কি। এই হচ্ছে মহারাষ্ট্রের মাঠ। আর দেখো সব কিন্তু পাথর এখানে, এখানে কিন্তু সব পাথর দেখছো, সব পাথর এখানে, প্রচুর পাথর, সব পাথর এখানে। পাথরের উপরে কিন্তু এই এখানকার চাষবাস বেশি হয়, বলতে গেলে সেভেন্টি পার্সেন্ট পাথর আর হচ্ছে তিরিশ পার্সেন্ট মাটি, তার উপরে ফসল হয় এখানে। আর এখানে যে চাষবাস, এই চাষ কিন্তু হয় বর্ষা, বর্ষাকাল যে বৃষ্টির উপরে এখানকার ফসলটা নির্ভর করে আর কি। আর ওই একটু আগে যে দেখালাম, ওই জমির ভিতরে যে বড় কুয়ো আছে না, ওখানে বর্ষার জল ধরে রাখে, আর এই শীতকালের সময় এখানে ওই জল ব্যবহার করে চাষবাস হয় আর কি, বুঝতে পারলে? তো একটু কমেন্ট করে বলবে কোথা থেকে দেখছো।
আর এই হচ্ছে তুলো গাছ। শুধু পাথর দেখো, কত পাথর, শুধু পাথর। আর এটা হচ্ছে সয়াবিন, সয়াবিন এখানে ই করেছে, মেশিন দিয়ে ভাঙিয়ে সয়াবিন নিয়ে গেছে। সয়াবিন তো তোমাকে দেখাতে পারলাম না, কিন্তু আমার একটা ভিডিও আছে, পুরোনো ভিডিও, দেখলে দেখতে পারো গিয়ে ওখানে। এই দেখো জোয়ারি ক্ষেত, জোয়ারি ক্ষেত। এটা এখনো অনেকদিন লাগবে, এখনো লাগবে এক দেড় মাস। এখন সব জোয়ারি। আর এখানে আরেকটা কথা হচ্ছে কি, এখানে ফাঁকা মাঠে গাছপালা বেশি। যেরকম আমাদের কলকাতা বা ওপার বাংলায় মাঠে ঘাটে কিন্তু এত গাছ থাকে না, আর এখানে বেশিরভাগ মাঠে নিম গাছ, নিম আর আম, এই সব দেখতে সব হচ্ছে নিম গাছ এগুলো। তো একটা ভাবার বিষয় না, এখনও কিন্তু এখানে সন্ধ্যা হয়নি, দেখতে পাচ্ছ তো আমি একদম বিন্দাস ঘুরে বেড়াচ্ছি, আর সেরকম শীতও নেই এখন বর্তমানে, যদিও আধা ঘন্টা পরের মধ্যে অন্ধকার হয়ে যাবে এখানে। ও দেখো সামনে একটা জমি, ওখানেও কাপড় লাগানো আছে, মানে যেরকম দিনের বেলা হরিণ আসে, হরিণের জন্য বা শুয়োর এই সমস্ত জিনিস আছে তো, এরা সবাই বাদাম নষ্ট করে ফেলে, মানে খেয়ে ফেলে, যার জন্য এই কাপড় দিয়ে বা ওই নেট আছে জালের মতন, তাই দিয়ে চারিপাশটা ঘেরাও করা আর কি। ফলে আমি বিএক্স না সরি বিজি। এই দেখো শাড়ি সব, আর সামনে আবার কিছুটা নেট, ওদিক দিয়ে নেট দিয়ে ঘোরানো আছে, নেট। এই দেখো এখানে মানে জাল, অনেকে নেট বলে জাল বলে, এদের চারিপাশটা এবং ঘোরানো। আর ওই দূরে একটা মন্দির আছে, দেখা যাচ্ছে মন্দিরের চূড়া, দেখতে পাচ্ছ, ফাঁকা মাঠের ভিতরে মন্দির।
যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে বলতে পারো, আর তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ। এই যে দেখছো এগুলো হচ্ছে তোয়ারের গাছ, এগুলো কাটা হয়ে গেছে, মানে এগুলোর মাথা মাথা কেটে নেয়, যেমন ধান গাছের মাথা কাটে না, এরকম মাথা কেটে নেয়, যায় কাটা হয়ে গেছে। আর মেশিনের সাহায্যে সেই এটা এক রকমের ডাল, এগুলো তুয়ারের ডাল বলে, তুয়ার। এই যে গাছ, গাছগুলো এরকমই হয়। আর এই যে ডাল, কী ডাল বলে আমি সঠিক, এখানে তুয়ারের ডাল বলে, তোমাদের জানা থাকলে কমেন্ট করে বলে দিও কী ডাল বলে। কিন্তু কালকে তোমাদের একটা ভালো জিনিস দেখাবো আমি, সেটা একটু ওই পাশে, মানে হরিণ দেখা যায় প্লাস ময়ূরও দেখা যায়, সেটা আমি কালকে তোমাদের দেখাবো আমি। মানে হরিণ, হরিণে খেতে আসে ফসল, আর ময়ূর এমনি দেখতে পাওয়া যায়, কিন্তু ময়ূর এখন আছে কোথাও দেখা যাচ্ছে না, কিন্তু ময়ূর ডাক ডাক শোনা যাবে একটু পরে। হুম, তোমাদের একটু সামনে দিকে দেখাই। এসব হচ্ছে তুলো গাছ আর কি, কাপাস বলে। এই দেখো জল দিয়েছে, মানে কালকে না আজকে, এখানে এখানে পাড়া দিলে মানে ডেবে যাবে পা, তো পাথরের উপরে পা দিয়ে দিয়ে যাই একটু তোমাদের দেখানোর জন্য। এই দেখো তুলো গাছ, আর এই হচ্ছে তুয়ারের ডাল এগুলো।
এখানে সেরকম লাগায়নি। আর এই হচ্ছে কাপাস, এই যে ফল, এর ভিতরে কিন্তু এটা পেকে ফেটে যাবে, তখন এর ভিতরে তুলো হয় আর কি। তোমরা তো অনেকে জানো, অনেকে জানে না। এই দেখো জল দিয়েছে তো একদম তাজা হয়ে উঠেছে জলের জন্য, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, সন্ধ্যা হয়ে যাচ্ছে আজ এই পর্যন্ত, কিন্তু কালকে তোমাদের একটা ভালো জিনিস দেখাবো পাঁচটার দিকে। তাহলে সবাই ভালো থেকো, আর সবাই সবাইকে সাপোর্ট করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আমিও থাকবো তোমাদের পাশে, ঠিক আছে? তাহলে বাই, রাখছি তাহলে।